Happy birthday to you.
কদিন সকাল থেকে প্রচণ্ড চড়া রোদ আর সেই সাথে অসহ্যকর গরম, কিন্তু প্রতিদিনের মতো আজকেও আমাকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে ঢুকতে হবে। আর সেই সাথে আজকের ভিডিওটাও এখান থেকেই শুরু করছি। আজকে শনিবার, ডোডোর স্কুল ছুটি, তাই একটু স্বস্তি। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ডিম টোস্ট। প্রথমেই সরু সরু করে বানিয়ে নিয়েছি ডোডোর জন্য, যাতে ও ধরে খেতে সুবিধা হয়, আর তারপরে এগুলো আমাদের জন্য। চা ব্রেকফাস্টটা আগেই বানিয়ে নিয়েছি, আর এখন চিকেন ম্যারিনেট করছি। আর এই চিকেনটা ম্যারিনেট করছি কারণ আজকে আমার বোন পল্লবীর জন্মদিন, রাতে ওর বাড়িতে নিমন্ত্রণ আছে। তো সন্ধ্যেবেলা যখন যাব ওখানে তখন এই চিকেনটাও নিয়ে যাব। সব রকম মশলা, আদা রসুনের পেস্ট, একটু লেবুর রস আর মধু দিয়ে ভালো করে মেখে ঢেকে রেখে দিলাম। আয় আয় আয়,
না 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 না
আসবি না তো? আয় আয় আয়
না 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 না
আয়, ব্রাশ করবি না তো? একটু গুড মর্নিং বলে দাও, একবার গুড মর্নিং বলো। আজকে স্যাটারডে, ডোডোর স্কুল ছুটি, আর ঘুম থেকে উঠেছে 9টার সময়। এই 9টার সময় কেউ ঘুম থেকে ওঠে? ঘুম থেকে উঠে কাউকে ডাকেনি, একা একা বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। রাতে ঘুমাবে না আর সকালে উঠবে না। এ নাও ব্রাশ করো, নাও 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 তাড়াতাড়ি ব্রাশ করো। হ্যাঁ কি তুই কি বলতে হয় মাকে? তুমি সব জানো, কি বলো মাকে, তুমি কি বলো?
তুই।
আর আজকে ঘুম থেকে উঠি ডোডোর আঁকা আঁকি শখ হয়েছে, তো এই যে কি করেছো তুমি এটা? তোমার নাম? এই যে এটা ডোডোর নাম, এটা DODO, বোঝা যাচ্ছে? এটা ডি, তাই তো? কি নাম তোমার? কি কোন নামটা লিখেছো? তোমার তো অনেক নাম, শোনো তাকাও আমার দিকে। এই দেখো কি খাবার এনেছি, তোমার ব্রেকফাস্ট ডোডো, এই যে খাও, এই যে খাও। না হাতে কিন্তু চক লেগে আছে ডোডো, হাতে ধুতে হবে না? হ্যাঁ রাখো। ভালো হয়েছে? খুব ভালো, অনেক ভালো। তুমি তোমার কোন নামটা লিখেছো বললে না স্লেটে? এটা কোন নাম, এটা কি লিখেছো? ডোডো লিখেছো না অন্য কিছু? কোন? হ্যাঁ আমি লিখে দেবো।
আগে বাঁশ করে দেবো, আর বাঁশের মধ্যে তোমার নাম লিখে দেবো। বাঁশটা, আচ্ছা এটা কি বলো তো, এটা কি লিখেছে মা?
A B C D
এটা এটা D for
Dodo Dodo
কি? ওই তো, এগুলো বলো, এটা কি?
ডোডো খাওয়া দাওয়া করে এখন একটু খেলায় মন দিয়েছে, তো এখন আমি চিকেনটা গ্রিল করে নেবো। আর আজকে আমি গ্রিল করব আগারোর প্রিসিজন কাস্ট আয়রন গ্রিল প্যানের মধ্যে। 1.9 লিটারের এই প্যানটার মধ্যে কোনো কেমিক্যাল কোটিং নেই, আর কাস্ট আয়রনের হওয়ার জন্য এটা ভীষণ হেভি ওয়েট। এটা গ্যাস ওভেন আর ইন্ডাকশান দুটোতেই সমানভাবে চলে, আর আজকে আমি ইন্ডাকশানের মধ্যেই করছি। আর কাস্ট আয়রনের তৈরি হয় এটা খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায়। একদিকটা ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি অয়েল ব্রাশ করে দিয়ে আর একটা পিঠ ভালো করে উল্টে ভেজে নিলাম। খুব অল্প সময়ের মধ্যেই আমার রান্নাটা হয়ে গেছে। ইন্ডাকশানটা একটু ঠান্ডা করে ভালো করে মুছে নিলাম। চিকেনটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার একটু অল্প করে লেবুর রস ওপর থেকে ছড়িয়ে দিয়ে ডোডোকে খেতে দেবো।
এই দেখো কি এনেছি ডোডো, এই দেখো কি এটা,
chicken
খাবে?
না
খাবে না? ঠিক আছে নিয়ে চলে যাই তাহলে, খেতে হবে না, নিয়ে চলেই যাই। চলে যাবো,
না
একটু টেস্ট করে দেখো তাহলে। দুপুরবেলা ডোডো একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরই ওর মনে পড়ে গেছে, ঘুম থেকে ওঠার পরই আমাকে বলছে আমার ল্যাপটপে কাজ আছে, ল্যাপটপটা অন করে দাও। মানে অনও নিজে করতে পারে, শুধু একটা আটকে যায় জায়গাটা, সেটা খুলতে পারে না, মানে ল্যাপটপটা খুলতে পারে না, ওই খোলার কাজটা আমাকে করে দিতে হয়, অনটা ও নিজে করে নিতে পারে, শাটডাউনও করতে পারে, সেসব পারে। এখন ল্যাপটপে কাজ চলছে অনেকক্ষণ ধরে। কিসের কাজ করছো তুমি? অফিসের না স্কুলের?
না
কে কাজ দিয়েছে তোমাকে এসব? কোন অফিসে কাজ করো? কোন অফিসে কাজ করো তুমি? বলো তোমার অফিস কোথায়? জিপটা ঢোকাও। অফিস কোথায় তোমার?
অনেক দূরে,
অনেক দূরে, ওই জন্য ওয়ার্ক ফ্রম হোম করো তুমি। অফিস যাও কোনোদিন? কিসে করে যাও? হ্যাঁ, ABCD করে দেবো।
এই
নিজের কাজ নিজে করতে পারো না? এই দেখো কি বলবে এবার, কাজ করছে, অনেক বিজি ম্যান। আজকে আমরা কোথায় যাব?
বাবার বাড়ি।
পবদের বাড়ি। কার বার্থডে আজকে?
বাবা আমি
কে কেক কাটবে? হ্যাঁ, পবর বার্থডে, তুমি কেক কাটবে কেন? কে কেক কাটবে? কে খাবে?
আমি মা,
হ্যাঁ সবাই খাবে, কিন্তু কাটবে পব। ঠিক আছে, তুমি কাটবে না, তোমার বার্থডে।
আমি বাবাকে মা বলবো, বাবাকে আমি দাও দাও
কি বলবে? দাও দাও বলবে, দেবে তো তোমায়, তোমাকে আগে দেবে, ঠিক আছে? কিন্তু কে কাটবে?
তোমাকে পারে।
হ্যাঁ আমাকে পরে, তোমাকে আগে, ঠিক আছে?
কখন যাবে? কখন যাবে?
সন্ধ্যেবেলায়।
সন্ধেবে নয়, সন্ধে হয়নি এখনো,
হ্যাঁ হয়ে গেছে।
বাবা এলে যাব, ঠিক আছে? ওকে।
হুম, কোথায় করে?
কোথায় করে?
হ্যাঁ,
পবর বাড়ি কোথায়?
আমার বাড়ির সামনে দাদুটা আছে।
কোথায় নামতে হয় ওর বাড়ি গেলে? কি বলতে হয়?
বাজার বাজার
আমরা তো বাজারে নামতাম আগে, আর পবর বাড়ি গেলে কোথায় নামতে হয়? পবর বাড়ি কোথায়
অনেক দূরে,
তুমি জানো না? কোন বাড়ি?
কালী বাড়ি।
হ্যাঁ, কালীবাড়ি। এদিকে কথা বলছে আর এদিকে কাজ চলে যাচ্ছে ওর। কি আর বলবো দুঃখের কথা, যাওয়ার কথা ছিল সন্ধ্যাবেলা, অচিন্ত তাড়াতাড়ি চলে আসার কথা ছিল, এখন 7:30 বেজে পার হয়ে যাচ্ছে। ওই যে ঘড়ি, 7:35 পার হয়ে গেছে। 7:30-র মধ্যে ঢোকার কথা ছিল, বলেছিল 7:30-র মধ্যে চেষ্টা করছি আসার, কিন্তু এখনো আসেনি। আর এখানে একজন বসে আছে, চুল আঁচড়ে আঁচড়ে এই যে চিরুনি ভেঙে ফেলার মতো অবস্থা করেছে, এতক্ষণ ধরে চুল আঁচড়ে যাচ্ছে। এই হলো কাজ, ঠিক করে করো। হচ্ছে ঠিক? দাও আমাকে, দাও একবার, দাও। ঠিক হয়েছে? কে একে রেডি করবে তাহলে?
খাইতে কোনো গায়ে পড়তে হবে না।
এ কি কানে পড়তে হবে না? এমনি তুলবো কেন? তোমার কানে পড়লে কি অসুবিধা হয়? কানে পড়লে তোমার কি অসুবিধা? লাগছে লাগছে
না, করবে পড়বে না, দেখবো একটু।
কেন? আচ্ছা কি অসুবিধা হয় তোমার? এ বাবা বেঁকিয়ে দিয়েছিস দেখ, কি অসুবিধা হয় তোর? টানবে না।
মন্দির মন্দির
হ্যাঁ মন্দির আছে দেখি তো, মন্দির ডিজাইন। কানে খুলতে বলছো কেন?
এমনি কেন
এমনি তুলবো কেন? তোমার কি অসুবিধা হয়?
কানে পড়তো না।
আচ্ছা পড়ে যাবো, ঠিক আছে। ভালো লাগছে মাকে? তোমাকে খুব সুন্দর লাগছে, অনেক হ্যান্ডসাম লাগছে, কিন্তু এই লাফালে একদম হ্যান্ডসাম লাগবে না। বসো, চুপ করে বসো। উফ,
করবো বলো বলো। হ্যাপি বার্থডে কার রে? কবর।
করো,
Thank you. এই বলছি
দাঁড়াও, তুমি বাবার কাছে দাঁড়াও।
এদিকে এসো
ওকে বাবার কাছে দাঁড় করা।
বাবা এদিকে শোনা, শোনা এদিকে বাবা।
জ্বালা ডোডো নিবালি কেন?
হ্যাপি বার্থডে টু you. জিভ ভেতরে।
ডোডো বল,
Happy birthday to you,
happy birthday dear Pabo. যা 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 যা।
মাকে আগে খাওয়াতে যাচ্ছে।
আচ্ছা পড়বে পড়বে,
সেই ও বাড়িতে করেছিল না, সেটা মনে পড়ছে।
খাও।
মুখে ঢুক।
তুমি খাও, তুমি খাও, এ নাও।
ব্যাস।
ওটা অন্যরা অন্যটা সবাই খাবে তো।
পবকে খাও, পবকে খাইয়ে দাও একটু, পবকে খাইয়ে দাও, পবকে খাইয়ে দাও না, পবকে একটু খাইয়ে দাও।
এসিটা চালিয়ে দে, প্রচন্ড গরম।
তুমি
না, এটা কি
অন্যরা
কি খাচ্ছ?
ডোডো, এটা কি খাচ্ছিস?
পবকে খাও, পবকে।
বাবুকে দে, বল বাবু খা, বল বল বাবু খাও।
সব পড়ে যাচ্ছে,
দাদু, এই যে দাদু, এই যে তোমার পুজোর শার্ট দেখো, পছন্দ হয়েছে?
হাতে লাগেনি তো কেক টেক? দেখি,
না
ওই এটা সরা, ওটা সরা, কেকটা সরা, কেকটা সরা।
দে তো।
এতগুলো 7 হয়ে গেল। ইয়ে বাপ রে বাপ, একটু ইয়ে ওখানে খাই।
টাটা করো ওদিকে, নানকে দাদানকে সবাইকে টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ আসবে।
টাটা নান।
হ্যাঁ।
বলো, আমি তোমার কাছে যাবো, থাকবো আমি তোমাদের বাড়ি।
বল চলো।
না।
না মানে যাবো না তো।
চলে গেছে গাড়ি ওদিকে। এখন কটা বাজে ডোডো? 11টা তো বেজে গেছে, ঘুমাতে হবে না?
না, কে বাঁচাবে?
হ্যাঁ, তুমি খেয়ে এসেছো, আবার কি খাবে?
কে? কে বাবা?
হ্যাঁ, তুমি তো খেয়ে এলে বলো বাড়ি থেকে।
কে বাবা?
জানলা খোলো, জানলা।
না, ভিজে আছে।
নান ভিজে গেছে, আসো চেঞ্জ করে দিচ্ছি, আসো আসো আমার কাছে আসো,
আমরা 11টা নাগাদ খেয়ে দিয়ে বাড়ি ফিরি। এখন শুধু আমরা চেঞ্জ করব, তারপর ঘুমিয়ে পড়ার পালা।
গাড়িগুলো সব পার করে দাও।
সেই সাথে আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগে।